Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে পয়লা জুলাই সোমবার, আর এখন বাজে সকাল আটটা। সকালে ঘুম থেকে উঠে মোটামুটি বাসি কাজকর্ম সব সেরে চলে এসেছি রান্নাঘরে। আর চলো এখানে টিফিনের আলু চচ্চড়িটা বসিয়ে দিই। আগে একটু টিফিন করে নেবো, তারপর রান্নাবান্না শুরু করবো, তাহলে সাথে থাকো। এই দেখো বন্ধুরা, টিফিনকে সোজা চলে এসেছি রান্নাঘরে। চলো তাহলে ডালিয়াটা বসিয়ে দিই। তার মানে রান্নাবান্নার কি আর শেষ আছে বলো না, রান্নাবান্নাটা করি আর তোমরা সাথে থাকো। এদিকে দেখো রান্নাবান্নার জোগাড় করে নিয়েছি, তাহলে দেখতে থাকো। এদিকে মাংস চাপাবো, দেখো সমস্ত জোগাড় হয়ে গেছে, তাহলে তোমরা সাথে থাকো। আর এই দেখো তেলটা একদম বেশ করে খড়িয়ে নিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার তেজপাতা ফোড়ন দেবো। প্যাকেটটা ছেঁড়া নেই বলে একটু অসুবিধাই হচ্ছে। চলো তাহলে রান্নাবান্নাটা বসিয়ে দিই, সাথে থাকো। আর এখানে মশলাটা দিয়ে দিলাম।
আর এখানে আমি মাংসটাও দিয়ে দিচ্ছি, এরম করে দিচ্ছি কারণ জল থাকলে না সে কষাতে কষাতে যেন জল ছাড়তে ছাড়তেই মাংস গলে যায়, ওই জন্য খানিকটা হাতে নিংড়ে নিংড়েই মাংসটাকে দিতে হচ্ছে। আর এটা চাপাবো, তারপরে তো আরও কাজকর্ম বাকি রইল। মাংস রান্না এমন আর কি, পেঁয়াজ আদা রসুন দিয়ে কষো, কষো, যত কষবে তত টেস্ট। চলো তাহলে এদিকে রান্নাটা কমপ্লিট করি, ওদিকে আবার বাজারেও শেষ, বাজারেও যেতে হবে, মানে এক এক করে কাজ সমস্ত কমপ্লিট করতে হবে। এত কাজ করে বাজারে কিভাবে যাই ব্লগটা দেখতে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। এখানে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। শুধু তো রান্না কমপ্লিট হলে হবে না, আবার খেতে দিতে হবে এদের। আর ছেলেকে তো আনা নেওয়া সেই সব পালা তো আছে। চলো তাহলে এখানে জলখাবারে রুটি করে নিচ্ছি। এই দেখো, বেশি রুটি হবে না, ছটা রুটি হবে, দু ছেলে খাবে, আমি খাবো, ওর বাবা এক পিস খাবে। সকালে আর কে কত টিফিন খায় বলো না, দুটো একটা রুটি হলেই মোটামুটি হয়ে যায়, সকালে তো আর গলা ভর্তি খাওয়া যায় না। চলো তাহলে এখানে রুটিগুলো করে নিই, করে ছেলের টিফিনটা গুছিয়ে দেবো। ওই এক ছেলে জানো, জোর করে যদি না দেওয়া হয় কিছুতে খায় না। অত বড় ছেলে হয়েছে এখনও কি বকা যায় বলো না, খানিকটা যে যাকে বলা হচ্ছে হয় বকে ধমকেই খাওয়াতে হয়। এই দেখো এখানে আজ রুটিটা, সকালে রুটিটা খুব ভালো হয়েছে, দেখতে পাবে ফুলছে, আর যেগুলো হয়তো বাড়তে বাড়তে ফেটে যায় সেগুলো ফোলে না। আর এখানে চলো ওর কাকাকে আর দাদুকে ভাতটা বেড়ে দিয়ে দিই, মানে তাড়াহুড়োও করছে আজকে প্রচণ্ড, তা ওর বাবার ছুটি আছে বলে, মানে একটু বেলায় বেরোবে বলে ছেলেটাকে এনে দেবে বলে সুবিধে, নাহলে তো আরও কাজ করতে হতো। আর এখানে বাবুর টিফিনটা গুছিয়ে দিচ্ছি, চলো বাবুর টিফিনটা গুছিয়ে রেখে দিই। ছেলেটাকে জোর করে বকে ধমকে পাঠাতো, অত বড় ছেলে বলো না, যদি দুটো রুটিও খায় পেটে থাকে, তা না বিস্কুট, ওই ছোটো একটা পাঁচ টাকা দশ টাকার বিস্কুটে কি পেট ভরবে? বাড়ির হাতে করা রুটি দুটো খেলেও যে পরিমাণে পেটে থাকে, আর বাইরের খাবার কি সেই পরিমাণে পেট ভরবে না? চলো এদিকে রান্না বান্না মোটামুটি কমপ্লিট। যে কটা যে কটা বাসনপত্র বেরিয়েছিল সে কটা বাসনপত্র ধোয়া মাজা করে নেবো। বললাম না কাজের আর শেষ নেই, বুঝলে বন্ধুরা। চলো তাহলে কাজগুলো করি, সাথে থাকো।
চলো ওদিকে রান্নাঘরের পাট মিটিয়ে চলে এসেছি ঘরে। বিছানাটা ঝেড়ে নিয়ে, এই ঘরে মোটামুটি গরম বলে শোয়া হচ্ছে না, কিন্তু বিছানাপত্র তো পরিষ্কার করে ঝেড়ে রাখতে হবে। বিছানাটা ঝাড়িয়ে মানে কাজকর্ম বললাম না। আর এদিকে দেখো ফোনও এসে গেছে, বললাম না কাজের শেষ আছে, এক হাতে সব কিছুই করতে হয়। চলো ওদিকে ফোন ফোনে কাজ করা হয়ে গেছে কমপ্লিট, ও ঘরে বিছানাটাও ঝেড়ে দিয়ে এসছি। আর এবার ঝাঁট দিই ঘরটা, ঝাঁট দিয়ে মুছলেই মোটামুটি বিজি মানে কাজটা কমপ্লিট। তারপর দৌ এই দেখো বন্ধুরা, ঘরদোর একদম ঝাঁট দিয়ে এবার মুছে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর ছেলেটা ক্যামেরা ধরেছে, কারণ হচ্ছে স্ট্যান্ডটার অবস্থা খুব খারাপ, এত পরিমাণে মানে ফোনটা পড়ে যাচ্ছে না, কোনো রকমের রান্নার সময় লাগিয়ে ভিডিওটা করা হচ্ছে, কিন্তু অন্য সময় লাগালে না আছড়ে আছড়ে পড়ছে। আর যদি এইভাবে পড়ে যায় ও তার আর আয়ু কদিন থাকবে। আর চলো বাজারটা করে নিই, দেখা হবে নেক্সট ব্লগে।